অনেকে আমাদের কাছে এসে এসে প্রশ্ন করে বা আমার ফেসবুক পেজে অনেক সময় নক দেন যে স্যার, কানের যে শ্রবণ ক্ষমতা পরীক্ষা করা হয় বা কানের কোনো সমস্যা থাকলে যে কানের যে পরীক্ষাগুলো আমরা করি সেগুলো আসলে কিভাবে হয়, কেমন করে করে, অনেকের মনে একটু ভীতি থাকে। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে আমাদের ভোলা শহরেই দীর্ঘদিন ধরেই এই কানের পরীক্ষা হচ্ছে। তো কানের পরীক্ষাগুলো কেমন করে করে, কেমন ওই রুমটা কেমন থাকে, তারপরে কানের মেশিনগুলো আমরা যে কানের শ্রবণ ক্ষমতা কমে যাওয়ার কারণে যে মেশিনগুলো সাজেস্ট করি সেই মেশিনগুলো আসলে দেখতে কেমন। এর আগেও আমার একটা ভিডিওতে আপনারা দেখিয়েছিলাম। তো আজকে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কানের পরীক্ষাগুলো কেমন করে করি আর কানের যে মেশিনগুলো কেমন হয় দেখতে। চলেন আমরা দেখে আসি।
আচ্ছা, এইটা আমরা যেখানে আসলাম এখন, এটা একটা সাউন্ড প্রুফ রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু বাইরের সাউন্ডটা ঢুকবে না, এমনভাবে এটা ডিজাইন করা। তো এখানে একজন এক্সামিনার থাকে, উনি হচ্ছে একটা মেশিন, এটা অডিওমিটার। তো এই অডিওমিটার দিয়ে আমরা একটা রোগী এখানে দেখতে পাচ্ছেন, আমরা কিভাবে করে সেটা ডেমনস্ট্রেশনের জন্য এই কানে হচ্ছে হেডফোন দেওয়া আছে, এমনভাবে দেওয়া আছে যে ইয়ারফোনগুলো যে এখান থেকে যে এই ফ্রিকোয়েন্সিতে, বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে শব্দটা এই রুগীর কানে পৌঁছায় এবং রুগী যদি শুনতে পায় তাহলে সেই ইশারা দেয় যে আমি শুনতে পাচ্ছি। তাহলে এইভাবে বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে যখন শব্দ শুনে সেই শব্দ অনুযায়ী একটা গ্রাফ হয়, সেই গ্রাফের উপরে নির্ভর করে আমরা এই কানের যে পরীক্ষা হয় সেই পরীক্ষার একটা রিপোর্ট তৈরি হয়। এখন আমরা যেটা ওই হেডফোনটা কিন্তু আমরা চেঞ্জ করে ফেলছি, দেখেন। তো এটা যেটা হচ্ছে, এটা একটা বোন কন্ডাকশন, মানে ওনার কানের হাড় দিয়ে কতটুকু শব্দটা যাচ্ছে ব্রেনে সেটা দেখার জন্য আমরা এ করি। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে কানের বাতাসের মাধ্যমে যে আমরা সাউন্ডটা শুনি সেই সাউন্ডটা কেমন করে যায়। আর এখন যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে কানের হাড় দিয়ে, হাড্ডির মাধ্যমে যে শব্দটা পরিবহন হয় সেই পরিবহনের ক্ষমতা কতটুকু আছে এই ফ্রিকোয়েন্সি অনুযায়ী সেটা মাপার জন্য এই ব্যবস্থা আর কি। এটা গ্রাফ আকারে আসে, সেটা দুইটার সাথে কম্পেয়ার করে তখন আমরা কতটুকু হিয়ারিং লস, কতটুকু শ্রবণ ক্ষমতা কমে গেছে সেটা আমরা পরিমাপ করি। আচ্ছা, এখন আমরা দেখব কিছু কানে শুনতে পাওয়ার যে যন্ত্র, শুনতে সহায়ক যে যন্ত্র। তো এটা হচ্ছে বনি অন টাইপ, হ্যাঁ, এটা আমরা এভাবে করে লাগিয়ে রাখি এবং এটা তারের মাধ্যমে কানে একটা ইয়ারফোন যায়, সেই মাধ্যমে হচ্ছে কানে শুনতে পায়। এটা সাথে এরকম ব্যাটারি থাকে। তো আর এইটা এক ধরনের আছে, সেটা হলো বিহাইন্ড the ইয়ার বলি আমরা, কানের পেছনে থাকে জিনিসটা, এটা কানের পেছনে সেট করা থাকে। আর এটা হচ্ছে আরআইসি টাইপের, এটা রিসিভার ইন the ক্যানেল, এটা কানের ভিতরে হচ্ছে, রিসিভারটা কানের ভেতরে থাকে, এটা অন্তত ছোট।
আর এই পাশে যদি একটা আছে, এটা হলো রিচার্জেবল। এই ব্যাটারিটা যেটা থাকে ভিতরে, এই ব্যাটারিগুলো রিচার্জ করা যায়, এই একটা সুবিধা আছে। আর এই অন্যান্যগুলো যেগুলো আছে, এগুলো বিভিন্ন রকম ব্যাটারি, এগুলো কিনতে পাওয়া যায়, বিভিন্ন রকম ব্যাটারি আছে। এটা ওই যেই কোম্পানির সেই কোম্পানির অনুযায়ী ব্যাটারি। তো এগুলো হচ্ছে আমরা রোগীদেরকে বলি যাতে হচ্ছে রোগীরা এই সেবাগুলো পাওয়ার জন্য এরকম প্রতিষ্ঠানে আসার জন্য। তাতে হচ্ছে সুবিধা হয় কি যে রোগীদের যেই রকম কোয়ালিটির দরকার বা রোগীর শ্রবণ ক্ষমতা যতটুকু হ্রাস পেয়েছে সে অনুযায়ী কিছু হিয়ারিং এড থাকে। সে তার আর্থিক ক্ষমতা এবং তার শ্রবণ ক্ষমতা কতটুকু আছে সেই অনুযায়ী একটা সেট করে দেয় আর কি। বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন নামের আছে, দাম অনুযায়ী আর কি। সে অনুযায়ী এই হিয়ারিং এডগুলো বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। আমাদের এই ভোলাতে তো রেগুলার পাওয়া যাচ্ছে।
জি, আপনারা যে যেমনটি দেখলেন যে কানের পরীক্ষাগুলো কেমন করে হয় বা মেশিনগুলো এই করে কীরকম প্রয়োজনের মেশিন আছে, বিভিন্ন রকমের মেশিন তো আমরা দেখলাম। তো দাম অনুযায়ী তো বিভিন্ন রকম আছেই। তো কানের আমার উপদেশ হচ্ছে, যেটা আমার কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে কানের আমরা যেই সমস্যাগুলো নিয়ে রোগীরা আসে, যে হঠাৎ করে যদি কানে শোঁ শোঁ শব্দ হয় বা আপনি হঠাৎ করেই আপনি কানে কম শুনছেন, তাহলে একটু সাবধান হবেন। অবশ্যই সাথে সাথেই একজন নাক কান গলা ডাক্তারের পরামর্শ নেবেন। তারপরে কানে দীর্ঘদিন ধরে যাদের সমস্যা, বৃদ্ধ বাবা মা বা দাদা দাদি যাদের আছে, যাদের কানে অনেক দিন ধরে শুনতে পাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কানে যদি শুনতে পাওয়ার মেশিন যদি খাটে, তাহলে সেই কানে শুনতে পাওয়ার মেশিনগুলো দিয়ে দিবেন। তাদের জীবনটা সুন্দর হবে আপনাদের একটু সচেতনতার মাধ্যমে। ধন্যবাদ।